দেশের অধিকাংশ মানুষ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক দর্শন পছন্দ করছে না। এনবিসি নিউজের সবশেষ জরিপ বলছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং জীবনযাত্রার মান উন্নয়নে ট্রাম্পের ব্যর্থতা দেখছেন একষট্টি শতাংশ মানুষ। এমনকি প্রেসিডেন্টের বাণিজ্য ও শুল্ক নীতিতেও উনষাট শতাংশের কোনো সমর্থন নেই। সীমান্ত সুরক্ষা এবং শরণার্থী বিতাড়নেও আগ্রাসী তৎপরতায় ট্রাম্পের জনসমর্থন নিম্নমুখী। সার্বিকভাবে প্রেসিডেন্টের জনসমর্থন তেতাল্লিশ শতাংশে দাঁড়িয়েছে। তবে লাল শিবিরের একানব্বই শতাংশ সমর্থক তাকে এখনও জনপ্রিয়তার তুঙ্গে রেখেছে বলে জানিয়েছে সিবিএস news.
গত বছর নির্বাচনী প্রচারণায় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে বেশ জোর গলায় বলতে শোনা গেছে, ক্ষমতায় গেলে নিত্যপণ্যের দাম জনতার হাতের নাগালের মাঝে নিয়ে আসবেন তিনি। Build the wall, drill baby drill, no tax on টিপসের মতো ক্যাচি বা আকর্ষণীয় স্লোগানগুলো এখনও বাতাসে মিলিয়ে যায়নি, বরং কান পাতলেই তার প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়। দ্বিতীয় দফায় শপথ গ্রহণের দিনেই মূল্যস্ফীতির কারণ উল্লেখ করে তা নিয়ন্ত্রণ, একই সাথে জ্বালানি সহজলভ্যে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন তিনি। করোনা মহামারী উত্তর নাজুক বিশ্ব অর্থনীতি, এর সাথে ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে যুদ্ধের প্রভাবে কঠিন সময় পার করা মানুষ ভরসা রেখেছিল পুরোদস্তুর ব্যবসায়ী ট্রাম্পের উপর। কিন্তু বাস্তবতা হচ্ছে সাধারণের অর্থনৈতিক দুর্দশা দিনকে দিন বেড়েছে। তাই তো রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় হাতিয়ার এখন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, আর তা হয়েছে মূলত প্রতিশ্রুতি পূরণে ব্যর্থতায়। গ্রোসারি পণ্য সাধারণের হাতের নাগালে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প, যা সম্ভব হয়নি। উৎপাদনমুখী কর্মসংস্থান বাড়ানোর অঙ্গীকারও করেছিলেন, যা রক্ষা করতে পারেননি। এই অবস্থায় সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ডেনভার রিগলম্যান এমএসএনবিসিতে বলতে বাধ্য হয়েছেন, অযোগ্য লোকদের হাতে পড়ে দেশের অর্থনীতির মুখ থবড়ে পড়েছে আর জনতার তাতে ভোগান্তি বেড়েছে। এভাবে চলতে থাকলে আগামী মধ্যবর্তী নির্বাচনে লাল শিবিরের ভরাডুবি ঠেকানো যাবে না, কংগ্রেস নীল শিবিরের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। এর মাঝে গত তেরোই আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর নাগাদ একটি জরিপ পরিচালনা করে এনবিসি news, যেখানে উঠে এসেছে দেশের অধিকাংশ মানুষ ট্রাম্পের অর্থনৈতিক দর্শন পছন্দ করছে না। জরিপ বলছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং জীবনযাত্রার মান উন্নয়নে ট্রাম্পের ব্যর্থতা দেখছেন একষট্টি শতাংশ মানুষ। এমনকি প্রেসিডেন্টের বাণিজ্য ও শুল্ক নীতিতেও উনষাট শতাংশের কোনো সমর্থন নেই। সীমান্ত সুরক্ষা এবং শরণার্থী বিতাড়নেও আগ্রাসী তৎপরতায় ট্রাম্পের জনসমর্থন নিম্নমুখী। সার্বিকভাবে প্রেসিডেন্টের জনসমর্থন তেতাল্লিশ শতাংশে দাঁড়িয়েছে। তবে লাল শিবিরের মাঝে একানব্বই শতাংশ সমর্থক তাকে এখনও জনপ্রিয়তার তুঙ্গে রেখেছে বলে জানিয়েছে সিবিএস news.
এনবিসি news আরও বলছে, অধিকাংশ জেনজি নারী ট্রাম্পের নীতির বিরোধিতা করছেন। তাছাড়া আটাত্তর শতাংশ মানুষ বিশ্বাস করেন রোগ প্রতিরোধে টিকা বেশ কার্যকরী, অথচ বর্তমান প্রশাসনের health secretary R F K junior ভ্যাকসিনের বিরুদ্ধে বলা যায় যুদ্ধ ঘোষণা করেছেন। গত সপ্তাহে বিএলএস এর কর্মসংস্থানের প্রতিবেদনও বেশ নাজুক। The economist বলছে, এত কিছুর পরও ডেমোক্রেটিক পার্টিকে সেভাবে সরব হতে দেখা যাচ্ছে না। দলটি ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারছে না, যে কারণে রাজনৈতিক বিশ্লেষকরা নীল শিবিরের যোগ্য নেতৃত্ব আশা করছেন, যার উপর ভর করে মধ্যবর্তী নির্বাচনে ঘুরে দাঁড়াতে পারে দলটি। তারা বলছেন, ট্রাম্পের ব্যর্থতার কথা তুলে ধরতে পারলেই জিওপিকে ঘায়েল করা কঠিন হবে না। জরিপেও উঠে এসেছে, নীল শিবিরের সমর্থকদের বড় একটা অংশ পার্টি থেকেই পরবর্তী নেতৃত্ব আশা করছেন।
লেখিকা ইজিন ক্যারলের মানহানি মামলায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তিরাশি দশমিক তিন মিলিয়ন ডলার জরিমানা বহাল রেখেছে আপিল আদালত। সোমবার তিন সদস্যের বিচারক প্যানেল সাফ জানিয়ে দেন, এক্ষেত্রে প্রেসিডেন্ট দায়মুক্তির বিষয়টি প্রযোজ্য হবে না। ম্যানহাটনের Second U S Circuit Court of Appeals সত্তর পৃষ্ঠার রায় বলেছে, উপস্থাপিত সাক্ষ্য প্রমাণাদির ভিত্তিতে জুরি যেই জরিমানা সাব্যস্ত করেছে তা যুক্তিসঙ্গত। ট্রাম্পের আইনজীবীরা জানিয়েছেন, এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানাবেন। অন্যদিকে ক্যারলের অ্যাটর্নি রবার্টা কাপলান বিবৃতি দিয়েছেন, তার মক্কেল ন্যায় বিচারের স্বার্থে আপিল প্রক্রিয়ার শেষ দেখে ছাড়বেন।
উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি new York এর একটি ডিপার্টমেন্টাল স্টোরে ডোনাল্ড ট্রাম্পের হাতে ধর্ষণের শিকার হয়েছিলেন। এমন অভিযোগে new York এর নিম্ন আদালতে মামলা দায়ের করেছিলেন লেখিকা ই জিন ক্যারল। দু হাজার তেইশ সালে যৌন হয়রানি এবং মানহানিতে দায়ী করলেও ধর্ষণের অভিযোগ থেকে ট্রাম্পকে মুক্তি দেয় জুরি। সেই সাথে তাকে পাঁচ মিলিয়ন ডলার জরিমানা করা হয়, যা আপিল আদালতেও বহাল থাকে। মামলার পুরোটা সময় জুড়ে এবং রায়ের পরেও ক্যারলকে নিয়ে কটাক্ষ করায় দ্বিতীয় দফায় ট্রাম্পের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়। ওই শুনানিতে নির্বাচনী প্রচারণার মাঝে আদালতে হাজিরা দিতেন সে সময়কার রিপাবলিকান প্রার্থী। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ট্রাম্পের বিরুদ্ধে তিরাশি দশমিক তিন মিলিয়ন ডলার জরিমানা ধার্য করে জুরি, যার বিরুদ্ধে আপিল আদালতের দ্বারস্থ হন বর্তমান প্রেসিডেন্ট, যেখানে সুপ্রিম কোর্টে রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে তার দায়মুক্তির বিষয়টি তুলে ধরা হয়। কিন্তু সোমবার লেখিকা ই জিনের মানহানি মামলায় ট্রাম্পের বিরুদ্ধে তিরাশি দশমিক তিন মিলিয়ন ডলার জরিমানা বহাল রাখে উচ্চ আদালত। এদিন তিন সদস্যের বিচারক প্যানেল সর্বসম্মতিক্রমে সাফ জানিয়ে দেন, এক্ষেত্রে প্রেসিডেন্টের দায়মুক্তির বিষয়টি প্রযোজ্য হবে না। ম্যানহাটনের Second U S Circuit Court of Appeals সত্তর পৃষ্ঠার রায়ে বলেছে, উপস্থাপিত সাক্ষ্য প্রমাণাদির ভিত্তিতে জুরি যেই জরিমানা সাব্যস্ত করেছে তা যুক্তিসঙ্গত।
এদিকে ট্রাম্পের আইনজীবীরা জানিয়েছেন, এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানাবেন তারা। অন্যদিকে ক্যারলের অ্যাটর্নি রবার্টা কাপলান বিবৃতি দিয়েছেন, তার মক্কেল ন্যায় বিচারের স্বার্থে আপিল প্রক্রিয়ার শেষ দেখে ছাড়বেন।
শিকাগোতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিশ্রুত ব্যাপক বিতাড়ন অভিযান শুরু করেছে আইস। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন মিডওয়ে ব্লিটস। সোমবার এক বিবৃতিতে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট জানিয়েছে, বিভিন্ন অপরাধে জড়িত অবৈধ অভিবাসীরা এই অভিযানের প্রধান লক্ষ্য। প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ডার জার টম হোমেন ফক্স নিউজকে জানান, শিকাগোতে ন্যাশনাল গার্ড মোতায়েনের বিষয়টিও বিবেচনায় রয়েছে। অন্যদিকে এক্সে দেয়া এক পোস্টে ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার জানিয়েছেন, আইসের নতুন অভিযানের বিষয়ে তাদের কিছু জানায়নি হোয়াইট হাউস। তিনি দাবি করেন, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের সঙ্গে অপরাধ দমনের কোনো সম্পর্ক নেই, এটি ভয় দেখানোর একটি কৌশল।
সোমবার দেশের তৃতীয় বৃহত্তম শহর শিকাগোতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে নতুন একটি অভিযান শুরুর ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এক বিবৃতিতে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট জানিয়েছে, U S Immigration and Customs Enforcement ICE এই অভিযান পরিচালনা করছে। শিকাগো এবং ইলিনয়ে আশ্রয় নেয়া অপরাধী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে শুরু হওয়া এই অভিযানের নাম operation midway blitz.
Uh, we're here out in beautiful Chicago uh, to come out here and do an operational surge in which uh, we're calling it Operation Midway Blitz.
চলতি বছরের শুরুতে শিকাগো থেকে প্রায় একশো চল্লিশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত আরবেনা শহরে এক অবৈধ অভিবাসীর বেপরোয়া গাড়ির ধাক্কায় নিহত বিশ বছর বয়সী কেটি আব্রাহামকে উৎসর্গ করা হয়েছে এই অভিযানটি। আইসের দাবি, এ ধরনের অপরাধী অবৈধ অভিবাসীরা শিকাগো এবং ইলিনয় এসেছিল কারণ তারা জানত গভর্নর প্রিটজকার এবং তার স্যাংচুয়ারি নীতি তাদের সুরক্ষা দেবে এবং তারা আমেরিকার সড়কে অবাধে ঘুরে বেড়াতে পারবে। তাদেরকে সেখান থেকে বের করে দেয়া এই অভিযানের লক্ষ্য।
Our operation with our surge, and mainly because of to catch the criminal alien population that sanctuary city policies attract these criminal aliens. We want to get them out of the city, make
আইসের কর্মকর্তা মার্কোস চার্লস জানান, শহরের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে এই অভিযানে Customs and Border Protection Agency সহ ডিওজে এবং ডিএইচএস এর অন্যান্য সংস্থাগুলোও অংশ নেবে।
over the last few days. We just began our surge. We're gonna be bringing in our, our partners, our other, uh, D H S partners, uh, D O J partners, uh, C B P partners coming in. So they'll be coming in and, and participating in this ICE-led operation.
তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে শিকাগোতে ন্যাশনাল গার্ড ও সেনা মোতায়েনের হুমকি দিয়ে আসায় নতুন এই অভিযানকে ঘিরে আতঙ্ক ও বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। দুই দশমিক সাত মিলিয়ন জনবসতি শহরটিতে অন্তত একশো পঞ্চাশ হাজার নথিবিহীন অভিবাসী রয়েছে। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ডার জার টম হোমেন জানান, ন্যাশনাল গার্ড মোতায়েনের সম্ভাবনা শেষ হয়ে যায়নি। তিনি বলেন, ইলিনয় অবৈধ অভিবাসীদের অবাধে আশ্রয় দেওয়ায় স্টেটটি জননিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
অন্যদিকে এ ঘটনা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের মাঝে। এ নিয়ে এক সংবাদ সম্মেলন করেন শিকাগো সিটির অধিকার কর্মী ও নির্বাচিত জনপ্রতিনিধিরা। ফোরটিন্থ ওয়ার্ডের অলডারওম্যান হেলু গুটিয়েরেজ আইসের অভিযানকে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড বলে আখ্যায়িত করেন। শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন এক বিবৃতিতে বলেছেন, আইসের বিরুদ্ধে দেশের নাগরিকদের আটক, বিতাড়ন এবং বন্দীদের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে, যার ফলে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়া সম্ভাব্য সামরিক শক্তি প্রয়োগ নিয়ে তারা উদ্বিগ্ন। এক্সে এক পোস্টে ইলিনয়ের গভর্নর জেবি প্রিস্কার অভিযোগ করেছেন, ট্রাম্প প্রশাসন এই অভিযানের বিষয়ে স্টেট এবং স্থানীয় কর্তৃপক্ষের সাথে কোনো যোগাযোগ বা সমন্বয় করছে না।
new York সিটির বাসিন্দাদের জন্য গ্রোসারি পণ্যের দাম কমানোর ব্যবস্থা নেওয়া হলে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কাজ করতে রাজি ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোহরান মামদানি। সোমবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন মামদানি। তবে তিনি এও বলেন, নিউ ইয়র্কবাসীর স্বার্থবিরোধী হলে তিনি প্রেসিডেন্টের সাথে কাজ করবেন না। এদিকে প্রেসিডেন্টের ছেলে এরিক ট্রাম্প মনে করেন, উচ্চহারে শুল্ক আরোপের ঘোষণায় ব্যবসায়ীরা new York ছেড়ে চলে যাচ্ছেন।
new York এর মেয়র নির্বাচনে রাজনৈতিক অবস্থা ও পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন ডেমোক্রেটিক পার্টি মনোনীত প্রার্থী জোরান মামদানি। সোমবার এমএসএনবিসির অনুষ্ঠানে মামদানির কাছ থেকে বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত জানতে চান নাগরিক অধিকার কর্মী আল শার্পটন। বিভিন্ন সময় প্রেসিডেন্ট ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট সমালোচনা করেন। এর জবাবে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সব বক্তব্য সঠিক বলে মনে করার কারণ নেই। ট্রাম্প প্রমাণ করেছেন আইনের প্রতি তার কোনো শ্রদ্ধা নেই। প্রেসিডেন্ট ট্রাম্পের বিরোধিতা বা তার পক্ষে কাজ করার প্রশ্নে তার মতামত জানতে চাইলে মামদানি বলেন, ট্রাম্প যদি গ্রোসারি পণ্যের দাম কমানো নিয়ে কাজ করেন তাহলে তার সাথে কাজ করতে আপত্তি নেই। একই সঙ্গে নিউ ইয়র্কবাসীর উপকারের জন্য কিছু হলে কাজ করতে ইচ্ছুক বলেও জানান মামদানি। প্রেসিডেন্ট ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প মনে করেন, উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা দেয় new York ছেড়ে চলে যাচ্ছেন ব্যবসায়ীরা। বেশিরভাগ সম্পদই ফ্লোরিডা বা অন্য স্টেটে চলে যাচ্ছে। অন্যদিকে মামদানির বিরুদ্ধে বিদেশি অর্থের ব্যবহারের অভিযোগ তুলেছেন ইউনাইটেড রিফাইনিং কোম্পানির চেয়ারম্যান ও সিইও জন কাস্তিমাদিদিস। তিনি অভিযোগ করেন, মামদানির নির্বাচনী প্রচারণার জন্য বিদেশি মুদ্রা ব্যবহার হচ্ছে। এই ব্যবসায়ীর অভিযোগ সত্য হলে মেয়র প্রার্থী নির্বাচনী বাতিলও হয়ে যেতে পারে। তাই জাস্টিস ডিপার্টমেন্টের কাছে অভিযোগ তদন্ত করে দেখার অনুরোধও জানিয়েছেন এই ব্যবসায়ী।
ক্যাপিটল হিলের ছয় জানুয়ারির ঘটনাকে এড়িয়ে যাওয়া বা ভিন্নভাবে উপস্থাপনের চেষ্টা করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসন। সোমবার জানুয়ারি সিক্স কমিটির নতুন সদস্য নিয়োগ অনুষ্ঠানে এমন অভিযোগ করেন House Minority Leader Hakeem Jeffries. Congressman Eric সোয়ালওয়েলকে নতুন সাব কমিটির প্রধান এবং জেমি রাস্কিন, জেসমিন ক্রকেট ও জ্যারেড মস্কোভিচকে সাব কমিটির সদস্য হিসেবে মনোনয়ন দেন জেফ্রিজ। ছয় জানুয়ারির ঘটনাকে ফেডারেল অপরাধ উল্লেখ করে ডেমোক্রেটরা দাবি করেন, ট্রাম্প ফেডারেল অপরাধ রোধে কোনো পদক্ষেপ না নিয়ে স্থানীয় অপরাধ কমাতে উঠে পড়ে লেগেছে।
ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার ঘটনায় নতুন একটি সাব কমিটি গঠন করেছে হাউস ডেমোক্র্যাটস। সোমবার ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান এরিক সোয়ালওয়ালকে নতুন সাব কমিটির প্রধান হিসেবে মনোনীত করে সংবাদ সম্মেলন করেন House minority leader Hakeem Jeffries. বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প ও রিপাবলিকানদের কঠোর সমালোচনা করে তিনি বলেন, ছয় জানুয়ারির ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন। জেফ্রিজ জানান, ওই হামলায় একশো চল্লিশ জনেরও বেশি পুলিশ কর্মকর্তা আহত হলেও ট্রাম্প সেই হামলাকারীদের ক্ষমা করে দেন। জবাবে তিনি জোর দিয়ে বলেন, নতুন সাব কমিটি নাগরিকদের কাছে ছয় জানুয়ারির প্রকৃত সত্য তুলে ধরবে। এছাড়া কংগ্রেসম্যান জেইমি রাস্কিনকে হাউস জুডিশিয়ারি কমিটির শীর্ষ ডেমোক্র্যাট এবং সাব কমিটির সদস্য হিসেবে মনোনীত করেন হাকিম জেফ্রিজ। সদস্য হিসেবে রাখেন জেসমিন ক্রকেট ও জ্যারেড মস্কোভিচকে। জেফ্রিজ আরও বলেন, স্বাস্থ্যসেবা, জননিরাপত্তা এবং অর্থনৈতিক কল্যাণের মতো বিষয়গুলো নিয়ে দ্বিপাক্ষিক ব্যয় চুক্তিতে কাজ করতে প্রস্তুত ডেমোক্রেটরা, কিন্তু দেশের জনগণের কাছ থেকে স্বাস্থ্যসেবা ছিনিয়ে নেওয়ার মতো কোনো দলীয় বিলকে সমর্থন করবেন না তারা। অনুষ্ঠানে রিপ্রেজেন্টেটিভ জেমি রাস্কিন অভিযোগ করে বলেন, ছয় জানুয়ারির হামলায় যেসব পুলিশ কর্মকর্তা আহত হয়েছিলেন তাদের জন্য কিছুই করেননি ট্রাম্প। ঘটনার পর ট্রাম্প সংশ্লিষ্ট সব জায়গা থেকে নিজের নাম মুছে ফেলতেও উঠে পড়ে লেগেছিলেন বলে জানান কংগ্রেসম্যান এরিক সোয়ালওয়েল। এছাড়া রিপাবলিকানদের বিরুদ্ধে জনগণকে বিভ্রান্ত করার অভিযোগ আনেন জেসমিন ক্রকেট। তিনি বলেন, ট্রাম্পের অন্যান্য ব্যর্থতা থেকে মনোযোগ সরিয়ে নিতে চেষ্টা করছে জিওপিরা।
লস অ্যাঞ্জেলেসে আইসের অভিযানের উপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সুপ্রিম কোর্ট। সোমবার ছয় তিন সংখ্যাগরিষ্ঠ ভোটে নিম্ন আদালতের নিষেধাজ্ঞা স্থগিত করেন রক্ষণশীল বিচারপতিরা। এর ফলে এখন লস অ্যাঞ্জেলেসে অভিবাসী বিরোধী অভিযান চালাতে পারবেন আইস এজেন্টরা, যা এতদিন একটি নিম্ন আদালতের রায়ের কারণে আটকে ছিল। ট্রাম্প প্রশাসনের অ্যাটর্নিরা যুক্তি দেন, নিম্ন আদালতের নিষেধাজ্ঞা অভিবাসন আইন প্রয়োগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। অন্যদিকে এই রায়ে ভিন্ন মত প্রকাশ করে উদারনৈতিক বিচারপতি জাস্টিস সোনিয়া সোটোমায়র বলেন, এই রায়ের ফলে নিম্ন আয়ের ল্যাটিনোদের যে কোনো সময় আটক করার বৈধতা পেল আইস।
লস অ্যাঞ্জেলেসে ব্যাপক হারে অভিবাসী বিতাড়নে আরও একটি বড় জয় পেল ট্রাম্প প্রশাসন। শহরে আইসের টহল বন্ধ করতে নিম্ন আদালতের জারি করা একটি আদেশ শনিবার স্থগিত করে সুপ্রিম কোর্ট। এর ফলে অভিযান পুনরায় শুরু করার অনুমতি পেল আইস। নয়জন বিচারপতির মধ্যে ছয় রক্ষণশীল বিচারপতি এই সিদ্ধান্তের পক্ষে রায় দেন। তবে জাস্টিস সোনিয়া সোটোমায়র এর বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়ে বলেন, এই রায়ের ফলে শুধুমাত্র চেহারা বা পেশার উপর ভিত্তি করে অগণিত মানুষকে আটক ও হয়রানির শিকার হতে হবে। রায়টিকে বিপজ্জনক ও আমেরিকার মূল্যবোধ বহির্ভূত বলে নিন্দা জানান লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন বাস। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান মার্ক টাকানো এর বিরোধিতা করে বলেন, এই রায়ের মাধ্যমে আইস কর্মকর্তাদের বর্ণবাদী আচরণের সুযোগ করে দিল দেশের সর্বোচ্চ আদালত।
জর্জিয়ার গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হান্ডের প্ল্যান্টে অভিবাসন বিরোধী অভিযানের বিষয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, এ ধরনের রায় বিনিয়োগকারীদের কাছে একটি নেতিবাচক বার্তা পাঠাতে পারে। অন্যদিকে রায়টিকে ইতিবাচক হিসেবেই দেখছেন ন্যাশনাল বর্ডার পেট্রোল কাউন্সিলের প্রেসিডেন্ট পল পেরেজ। এর আগেও ট্রাম্প প্রশাসন যুক্তি দিয়েছিল যে নিম্ন আদালতের এই নিষেধাজ্ঞা তাদের অবৈধ অভিবাসন দমনের কাজকে বাধা দিচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।